নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো মুক্তি চাই সিনেমাটা নিয়ে। তো মুক্তি চাই সিনেমাটা 1998 সালে রিলিজ করেছিল। সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছে, এটার পরিচালক হিসেবে কাজ করছেন মোহাম্মদ হোসেন এবং সিনেমাতেও চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন মোহাম্মদ হোসেন। সিনেমাটাতে আমরা অভিনয় করতে দেখি মান্না, দিতি, রুবেল, শিল্পী, রাজীব সহ আরও অনেককে। তো এই সিনেমাটা স্পেশালি আমার কেমন লাগলো, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো মুক্তি চাই সিনেমাটা নিয়ে কথা বলি। মুক্তি চাই 1998-এর সিনেমা। তো সিনেমাটার গল্পটার বিষয়ে যাব। তো সিনেমার গল্পটা কেমন, ভালো নাকি খারাপ, সেই বিষয়ে তো পুরো আলোচনা অবশ্যই করব। তো তার আগে দেখে নেবো এই সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন মোহাম্মদ হোসেন, চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন মোহাম্মদ হোসেন, গল্প লিখেছেন মোহাম্মদ রফিক জামান, সংলাপের কাজ করেছেন মোহাম্মদ রফিক জামান, সঙ্গীতের কাজ করেছেন ইমতিয়াজ বুলবুল, গীতিকার হিসেবে কাজ করছেন হচ্ছে কবির বকুল, এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করছেন মনির হোসেন আবুল, অভিনয় করেছেন মান্না, দিতি, রুবেল, শিল্পী, রাজীব সহ আর অনেকে। এবার আসি সিনেমাটা কেমন। তো এই সিনেমাটা একটা গরিব মানুষদের কিছু জমিদারদের হাতে বন্দী হওয়া মানুষের গল্পের কথা বলা হয়েছে। তাদের মানে জীবনটা যেন অন্যের ওপর নির্ভর, তারা নিজের স্বেচ্ছায় কিছু করতে পারে না, নিজের স্বেচ্ছায় কিছু বলতে পারে না, নিজের স্বেচ্ছায় কোনো রকম কোনো কাজকর্ম তারা করতে পারে না। এই জিনিসটা কিন্তু দেখানো হয়েছে। তবে বিষয় যেটা বলতে চাইছি যে এইখান থেকে মুক্তি পাওয়ার জন্য তাদের সামনে একজন যোদ্ধা হিসেবে দাঁড়ায় হচ্ছে মান্নার ক্যারেক্টারটা, এবং সে কীভাবে সেই সাধারণ মানুষগুলোকে মানে নিজেদের একটা মুক্তির পথ দেখায়, সেটা নিয়েই গল্প, যেটার নাম হচ্ছে মুক্তি চাই। খুব ভালো সিনেমা, সিনেমার মধ্যে অ্যাকশন ভালো, ইমোশনাল পয়েন্টগুলো দারুণভাবে ওয়ার্ক করে। তো এক কথায় ঠিকঠাক ভালো সিনেমা। তোমাদের যদি মনে হয় সিনেমাটা দেখতে চাও, অবশ্যই সিনেমাটা দেখতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।